ড্যানি খুবই মন সাদা একটা মানুষ, শিশুর মতো, দেখলে মনে হয় একটা জায়ান্ট পিপল, কিন্তু বেসিক্যালি খুবই ভালো একটা ছেলে। বন্ধু আসো।
কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো বন্ধু। শরীর ভালো আছে?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি।
এই সাবধানে।
তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি। শুটিং তো সারা রাত ধরে করতেছো বুঝি তো, রোজ আছে।
হ্যাঁ, আমরা তো শুটিং করলাম কালকে প্রায় রাত্রি আড়াইটা তিনটা পর্যন্ত।
হ্যাঁ
তারপরে এসে আমরা সেহরি খেলাম।
জি।
আর ছবির নামটা কি যেন আমরা করলাম?
Operation jackpot.
ও, অপারেশন জ্যাকপট।
পরিচালক হচ্ছে বাংলাদেশ বাংলাদেশের আমাদের শ্রদ্ধেয় ওস্তাদ ঝন্টু সাহেব এবং আর ইন্ডিয়া থেকে হচ্ছে রাজীব।
রাজ রাজীব ভাই। আর যা হোক, যৌথ প্রযোজনা, বিগ বাজেটের ছবি।
রাজীব জি।
আর আনডাউটলি তুমি এই ছবির মেন ভিলেন। শুধু তাই না, আমি এটা বলতে চাই যে এখন you are the best villain Khalnayak in our film industry and Bangladesh. Am right? না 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 দোস্ত, এটা সত্যি কথা। আর আমি এসেছি তোমার এখানে একটু কথা বলার জন্য, বেশিক্ষণ না, কারণ যেহেতু আজকে আমাদের আবার শুটিং আছে, তো আমাদেরকে যেতে হবে, ইফতারি করেই যেতে হবে।
হুম জি, মেকআপ গেট আপ নিতে হবে।
হ্যাঁ সেটা আর কি। তো যাক, আমরা অনেকদিন পরে অনেক ভিলেন, আমরা সাত আটজন ভিলেন,
হ্যাঁ, আমি, তুই, গাঙ্গুয়া, তারপর হচ্ছে শানু, শিবা, তারপর হচ্ছে ডন, সীমান্ত, ছোট সীমান্ত, সবাই সবাই।
ডন, তার সীমান্ত, মানে অনেক ভিলেন। তার মধ্যে আমাদের বিগ বস হলো তুমি আর কি। যাক, আমি তো গেস্ট আর্টিস্ট।
হ্যাঁ, গেস্ট আর্টিস্ট।
যাক, আমি ছবির ব্যাপারে বলতে চাই না, এটা মানে সারপ্রাইজ থাকলো একটা ছবিটা।
না, তবে ছবিটা মানে একটু এটা বলি, এটা ছবিটা তেইশ কোটি টাকা বাজেটের ছবি। আর এটা হচ্ছে আমাদের নৌ মন্ত্রণালয়, নৌ নৌ মন্ত্রণালয় আছে না, তারা এটা পৃষ্ঠপোষকতা করেছে।
নৌ মন্ত্রণালয়, রাইট, এবং বিগ বাজেটের ছবি,
হ্যাঁ, এটা একটা ঐতিহাসিক ছবি, সত্য ঘটনা অবলম্বন।
সত্য ঘটনা অবলম্বনে, বা আশাবাদী আর কি ছবিটা ভালো যাবে।
জি, সাকসেস ইনশাআল্লাহ।
এর মধ্যে আমি তোর পাশে একটু বসি, পাশে না বসলে শান্তি পাচ্ছি না রমজানের দিন।
প্লিজ প্লিজ
তুমি তো সবসময় রোজা করো, এটা আমি যে রোজা নামাজ। তা এখন যেটা হলো যে, আচ্ছা ছবির কথা বলবো না, এখন এমন একটা ছবির কথা তোমাকে আমি বলবো।
জি
আমার ছবিটার কথা খুব মনে পড়ে, আজ মান্না ভাই আমাদের মাঝে নেই। মানে মান্না ভাইয়ের সাথে আমার ফাইট হচ্ছিল স্পিড বোর্ডের উপরে, আর তুমি আমার ভাই ছিল, ভাই আমাকে আমাকে বাঁচান, ভাই আমাকে বাঁচাও, তখন তুমি হেলিকপ্টার নিয়ে এসেছিলে।
হ্যাঁ, জি জি, হ্যাঁ, জি জি।
বলো ছবিটার নাম কি?
বাবার জন্য যুদ্ধ মনে হয়,
হ্যাঁ, বাবার জন্য যুদ্ধ এবং মন্তাজুর রহমান আকবর।
মধ্যে যেটা মনে হয়।
তো মন্তাজুর রহমান আকবর ভাই আমাকে বলেছিল যে ড্যানি আজকে আপনাদের জন্য আমাকে হেলিকপ্টার ভাড়া করতে হচ্ছে। আমি বলছি নো, রং আকবর ভাই, আপনার ছবির জন্য প্লাস আমার ভাই যে ক্যারেক্টার করছে মিশা, তার জন্য, আমার জন্য না।
রাইট।
যাই হোক, সব মিলে এটা আমার খুব ভালো লাগে ছবিটা, বাবার জন্য যুদ্ধ, সুপার সুপার হিট।
জি, সুপার ডুপার হিট ছবি।
তো তোমার সাথে আমরা অনেক ছবি করেছি, আমরা অনেক ছবিতে অনেক স্মৃতি আছে।
জি।
আর তুমি আমাকে এমনি লাভ করো, আমি তোমাকে অনেক লাভ করি, রেসপেক্ট করি।
জি।
আর আনডাউটলি তুমি একজন অনেক বড় মাপের ভিলেন, এটা আমি আমার মুখ দিয়ে বললাম। আমি যাই হোক, আমরা একসাথে অনেক কাজ করেছি, ভবিষ্যতে আরো কাজ করব। আল্লাহ এখন আমাকে সুস্থ রেখেছে অবশ্যই।
ইনশাআল্লাহ।
তো দর্শক ভাই বোন, এখন আমি তো অনেক কথা বললাম, আর বেশি কথা বলতে চাই না, কারণ আমরা আমরা রোজা আছি, বন্ধু রোজা আছে, আমাদের ইফতারের পর আবার শুটিংয়ে চলে যেতে হবে, সারা রাত শুটিং করবো আমরা।
হ্যাঁ, জি।
আর সম্পূর্ণ মানে ডান্স ডিরেক্টর, তারপরে টোটাল মানে ইউনিট হলো ইন্ডিয়ান, ইন্ডিয়ান স্টাইলে গানটা করছে, অনেক কষ্টের একটা ব্যাপার। আপনারা দোয়া করবেন এই ছবির জন্য। বন্ধু কিছু বলে বিদায়, আমরা বিদায় নিতে চাই, বলো তুমি কিছু।
ক্যামেরার সামনে আসতে পারো, ক্যামেরার কাছে আসেন। হ্যাঁ, প্রিয় দর্শক, আমি মিশা সওদাগর, আমার বন্ধু, মানে আমরা ইন্ডাস্ট্রিতে প্রায় একসঙ্গে আসছি এবং আমরা কাজ করে যাচ্ছি। তো ড্যানি খুবই মন সাদা একটা মানুষ, শিশুর মতো, দেখলে মনে হয় একটা জায়ান্ট পিপল, কিন্তু বেসিক্যালি খুবই ভালো একটা ছেলে। এবং ভাবি তার যে অর্ধাঙ্গিনী, উনি অসম্ভব একটা ভালো মানুষ।
Thank you, thank you.
তার একটা মেয়ে আছে, সে খুব ভালো একটা চাকরি করে। তো সব মিলিয়ে জানি যথেষ্ট সুখী একটা মানুষ। আর আমি বলতে চাই যে আমাদের মধ্যে দুই বন্ধুর, এই আমরা অনেকেই বন্ধু, এর মধ্যে বিশেষ করে ও আমার খুব কাছের বন্ধু। তো সেই জায়গা থেকে যারা এই মুহূর্তে আমাকে দেখছেন তাদের প্রতি একটা অনুরোধ অনুরোধ সেটা হচ্ছে আমার বন্ধুর এই পেজকে আপনারা লাইকস দেন, কমেন্টস দেন, বেশি বেশি শেয়ার করুন। সুস্থ থাকুন, সুন্দর থাকুন, নিজে ভালো থাকুন, অপরকে ভালো রাখুন। Thank you very much.